আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমার পকেটে টাকা নাই, কিন্তু অনুষ্ঠান আছে, আর অনুষ্ঠান মানেই খাওয়া, ঘোরা আর ছবি তোলা। তাই আজ শুরু করছি গাছ নির্ভর অর্থনীতি। দেখছেন বন্ধুরা, এটা কিন্তু কোনো বনধ্বংস না, এটা হচ্ছে আমার ইমার্জেন্সি ফান্ড। ব্যাংকে টাকা নাই আর এটিএমে গেলে আমার হাতের ছাপ নেয় না, তাই আমার গাছই হচ্ছে লাশ ভরসা। কিছু মনে করেন না, উল্টাপাল্টা সব কিছু কয়ে দিই আমি। আর দেখবার পাইতেছেন আমি সামনে যে গাছটা কাটতেছি, এই গাছটার দামই 50 টাকা। আর এই মাত্র যে ডালটা দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে দেখতে পাচ্ছেন, এই গাছটার দাম এখন আছে 100 টাকা। কোপাকুপির পরে দেখি গাছটা পড়ে গেল, তারপরেই আমি নিশ্চিন্ত হইলাম। হু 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 হু, অনেকটা ভয় পেয়ে গেছিলাম গো। আজ বুঝলাম চাকরি না থাকলেও চলবে, শুধু আপনাদের বাড়িতে একটা করে গাছ থাকলে হলো, সেটা দিয়েই আমার অনুষ্ঠান পারি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, রাস্তায় হঠাৎ ভিআইপি গেস্ট আমার ভাতিজা। ভাতিজা বলতেছে হাই। আমি বললাম হাই দে, আজকে আমি সেলিব্রিটি লোক, গাছ কেটে অনুষ্ঠান দেখতে যাচ্ছি। এই যে দেখুন, আজকে আমার সফর সঙ্গী নাসির। আজকে নাসিরের গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো আমাকে ভুল পথে না যেতে দেওয়া। অবশ্য সে নিজেই ভুল পথে চলে। তারপর নাসির বলল চলো অনুষ্ঠান শুরু হবে। তাই আমরা দুজন আস্তে আস্তে অনুষ্ঠানের দিকে এগিয়ে যেতে লাগলাম। অনুষ্ঠানে যাওয়ার আগে আমরা দুজন একটি কাপড়ের দোকানে গিয়ে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে তারপর আবার অনুষ্ঠানের দিকে চলছি। তারপর নাসির যেটা কিনলো সেটা সে পরিবর্তন করে নিল। চেঞ্জ করার পর আমরা কিছু ছবি উঠলাম। দেখুন নাসির কিভাবে পোজ দিতেছে, হাই দিয়ে দিল নাসির। তারপর আমাকে যেতে বলতেছে। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেছি আমরা তুফানগঞ্জে এসএসের মাঠের অনুষ্ঠানে। তো পকেটে টাকা কম, কিন্তু আজ বুঝলাম টাকা না থাকলেও আনন্দ করা যায়, ফুল আনন্দ। তারপর যারা এসেছিল তারা কিছু নৃত্য করলো এবং কিছু গান বাজনা হলো। তারপর আমরা অনুষ্ঠান শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। নাসির দেখুন কিভাবে বাড়িতে যাচ্ছে। তো বন্ধুরা, কথা হলো, আপনারা কি কোনোদিন আমার মতো গাছের ওপর ভরসা করেছেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এই ব্লগটির আরেকটি পার্ট হবে, সেই পার্টটি দেখার জন্য আমার ইনস্টাগ্রাম আইডি এবং সকল চ্যানেলগুলোকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।